জীবনে আমরা বন্ধু তৈরি করি, কিন্তু আমরা শত্রু গড়ে তুলতে পারি। কখনো কখনো তারা বুলি হয় এবং অন্য সময় তারা আপনার সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। আপনার জীবনে এই লোকদের কিভাবে যোগাযোগ এবং পরিচালনা করবেন তা জেনে আপনি ভয় না পেয়ে এগিয়ে যেতে পারেন। আপনি কী ধরনের শত্রুর সাথে মোকাবেলা করছেন তা নির্ধারণ করুন। সব শত্রু সমান তৈরি হয় না। আপনার শত্রুকে এবং আপনার সম্পর্কের প্রকৃতির উপর নির্ভর করে। আপনি তাদের পরাজিত করতে শেখার আগে তারা কিভাবে কাজ করে সে সম্পর্কে আপনাকে আরও শিখতে হবে। শত্রুরা শক্ত। শ্রেণীকক্ষ থেকে কর্মক্ষেত্রে শত্রুরা আপনার সারাদিন পার করার ক্ষমতার জন্য মারাত্মক হুমকি। একজন শত্রু এমন একজন যিনি মনে করেন যে আপনি তাদের জনপ্রিয়তা নিচ্ছেন, তাই তারা আপনাকে ঘৃণা করে এবং সর্বদা সব কিছুতে জয়লাভ করে। পুরনো প্রবাদটি সত্য, আপনি যদি আপনার বন্ধুদের কাছে রাখেন তবে আপনার শত্রুকে কাছে রাখুন। আপনি যদি আপনার শত্রুকে পরাজিত করতে চান তবে আপনাকে শিখতে হবে কিভাবে তারা সব কিছুতে জয়ী হয়। এর অর্থ হল আপনার শত্রুর সাথে কথা বলা, আপনার শত্রুকে পর্যবেক্ষণ করা এবং আপনার শত্রু যেভাবে চিন্তা করে সেই সম্পর্কে আপনি যা করতে পারেন তা শিখুন। যেভাবে আপনাকে বিরোধিতা করে তা বিশ্লেষণ করা আপনাকে ফিরে আসার একটি উপায় বা পরিকল্পনা করতে সহায়তা করবে। আপনার শত্রু কার সাথে জড়িত, আপনার শত্রু কি চায়, আপনার শত্রুকে কি অনুপ্রাণিত করে এবং আপনার শত্রু ব্যক্তিগত স্তরে কিসের সাথে লড়াই করছে তা জানুন। আপনার শত্রুর ঘরের জীবন কেমন, আপনার শত্রু কোথা থেকে আসে, কিছু গবেষণা করুন এবং এই প্রশ্নের উত্তরগুলো আপনি বের করুন। প্রতিটি শত্রুর একটি দুর্বলতা আছে। তারা আপনাকে তাদের হিলের উপর রাখলে তারা যতই শক্তিশালী মনে হোক না কেন, আপনার প্রতিশোধের পরিকল্পনা এবং আপনার শত্রুকে অপমানিত করার জন্য সেই দুর্বলতা খুঁজে পাওয়া অপরিহার্য হবে। প্রাচীন গ্রিক গল্পের মতোই অতিরিক্ত অহংকার অনেক শত্রুর পতন ঘটাতে পারে। আপনি যদি একটি দাম্ভিক বা অহংকারী শত্রু পেয়ে থাকেন তাহলে বিব্রতকর অবস্থায় থাকা এই শত্রুর জন্য ধ্বংসাত্মক হবে। ভালো প্রতিশোধের অর্থ হতে পারে আপনার শত্রুকে কিছু জনসমক্ষে বিব্রত বা ব্যর্থতার জন্য সেট আপ করা। প্রতিযোগিতা। অনেক শত্রু হল অতি প্রতিযোগিতামূলক ঝাঁকুনি, যারা তাদের জেতার ভালোবাসাকে মানব শালীনতা এবং দয়ার মতো অন্যান্য বিবেচনাকে অতিক্রম করতে দিয়েছে। এই শত্রুদের বিচ্ছিন্ন করা এবং হিমায়িত করতে শেখা হলো তাদের পরিচালনা করার এবং আপনাকে যন্ত্রণা দেওয়ার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করার সর্বোত্তম উপায়। না খেললে তারা জিততে পারবে না।
যদি কেউ আপনাকে বিরক্ত করে এবং আপনি তাদের থামাতে চান, তবে এটি পরিচালনা করার একটি অতি সহজ উপায় রয়েছে। আপনার কাছে নতুন জিনিস আছে তা তাদের বলুন। যদি কেউ আপনার মুখের সাথে বিরোধিতা বা ধমকানোর আচরণ করে, তাহলে স্টপ মোশনে ক্রসিং গার্ডের মতো আপনার হাতটি বের করুন। একটা গভীর শ্বাস নিন, শান্ত এমনকি কণ্ঠস্বরে কিছু বলুন। থামুন, আমি আপনাকে এখনই থামাতে চাই। যদি একজন ধমককে থামতে বললে সেগুলি আপনার মুখ থেকে সরে না যায়, তাহলে বাক্যাংশটি পুনরাবৃত্তি করা চালিয়ে যান। যদি তারা আপনার থেকে উত্থান পেতে ব্যর্থ হয়, তবে বেশিরভাগ উগ্রবাদীদের এটি চালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট বিনোদন দেওয়া হবে না। আপনাকে উত্তেজিত করতে পর্যাপ্তবার ব্যর্থ হওয়ার পরে বেশিরভাগ উগ্রবাদী আপনাকে একা ছেড়ে যেতে পারে। আপনি থামতে বলার পরে যদি কোনো ধমককারী জিনিসগুলোকে বাড়িয়ে তোলে, তবে এটি কাউকে, একজন শিক্ষক, পিতামাতা বা অফিসের উচ্চতর ব্যক্তিকে বলা অনুচিত নয়। আপনার পাশে অন্য কাউকে পান। কোনো শত্রুকে পরাজিত করার সর্বোত্তম উপায় হল তাদের আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে বের করে দেয়া। শত্রুদের নিয়ন্ত্রণ করার জন্য যতটা সম্ভব এড়িয়ে চলুন এবং তাদের অপমান, যন্ত্রণা এবং বিরক্ত করার ক্ষমতা চুরি করুন। আপনি যদি কোনো ধমকের সাথে লড়াই করে থাকেন, তবে তাদের আড্ডা থেকে দূরে থাকতে এবং অন্য জায়গায় সময় কাটাতে আপনার পর্যবেক্ষণ দক্ষতা ব্যবহার করুন। তাদের আপনার বিরোধিতা করার সুযোগ দেবেন না। আপনি যদি আপনার শত্রুকে নিয়মিতভাবে দেখতে পান, যেমন কর্মক্ষেত্রে বা স্কুলে, এবং আপনি তাদের সাথে যোগাযোগ করতে বাধ্য হন, তাহলে আপনার কাজ কঠিন হবে, কিন্তু অসম্ভব কিছু নয়। এই শত্রুদের এড়ানোর সর্বোত্তম উপায় হলো তাদের কথা না শোনা। কথায় আছে, বোবার শত্রু নেই, তাই চেষ্টা করুন কথা কম বলার। যেখানে যতটুকু প্রয়োজন ততটুকুই বলুন। চেষ্টা করবেন অপ্রয়োজনীয় কথা না বলার। অনেকেই যেখানে সেখানে তর্কে জড়িয়ে যান। এই বিষয়টি থেকে বিরত থাকতে হবে। যেখানে সেখানে যার তার সঙ্গে তর্কে জড়ালে শত্রু বাড়বে বই কি, কমবে না। কথার মধ্যে কথা বলা অনেকের অভ্যাস বটে, তবে নিজের শত্রু সংখ্যা কমাতে চাইলে না বুঝে অন্যের কথার মাঝখানে ঢুকে যাওয়া যাবে না। বই পড়ার অভ্যেস যাদের আছে তাদের অভিনন্দন। যাদের বই পড়ার অভ্যাস আছে তাদের শত্রু সংখ্যা কম। তাই বই পড়ার অভ্যাস না থাকলে আজ থেকেই শুরু করে দিন। দাম্ভিক ও অহংকারী মানুষের শত্রু সংখ্যা নেহাত কম নয়। শত্রু সংখ্যা কমাতে চাইলে ও নতুন শত্রু বানাতে না চাইলে দাম্ভিকতা ও অহংকারী মনোভাব পরিহার করুন। অনেকেই কথা বলার সময় বিপরীতে থাকা মানুষকে ব্যক্তিগত আক্রমণ করেন, কিন্তু এই কাজটি করা উচিত নয়। ভুলেও কাউকে ব্যক্তিগত আক্রমণ করবেন না। হেয় প্রতিপন্ন করে কথা বলার অভ্যাস অনেকেরই আছে, কিন্তু শত্রু সংখ্যা কমাতে চাইলে কাউকে হেয় করে কথা বলা যাবে না। কারো প্রিয় জিনিস নিয়ে কটূক্তি করা মানেই শত্রুর তালিকায় আরেকটি নাম যোগ করা। তাই এই অভ্যাস থাকলে আজ থেকেই দূর করুন। চেষ্টা করুন কারো সাথে বিরোধ না রাখার। আপনার মনে বিরোধ থাকলেও তার প্রতিফলন ঘটাতে যাবেন না। কথায় আছে, বন্ধুকে কাছে রাখুন, কিন্তু শত্রুকে আরও বেশি কাছে রাখুন। তর্কের খাতিরেই হোক, গুরুত্বের খাতিরেই হোক, বা টেকনিক্যাল কারণেই হোক, অথবা যে কোনো কারণেই হোক, শত্রুকে বেশি বেশি ভালোবাসুন।